মাইদা, লোকজন চলে এসেছে তো, এদিকে সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ সব গোছাতে ঠিক আছে, ওদের সবার নিয়ে এসো। এই তুমি এদিক সবকিছু গোছা, আমি ওদেরকে নিয়ে আসি। বাবু সবাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, সবাই ভালো আছেন।
আসেন সবাই বসেন, সবাই বসেন। আসেন, এই মেজো এদের সবাইকে বসতে দাও। এই ছোট, ওদের ওই জল খাবার গুলো ব্যস্ত ওদিকে দিয়ে আয়।
বাবু, আপনাদের দিকে ধান পানের কি অবস্থা হচ্ছে?
ধান পান তো খুব ভালো হয়েছে এবার, যা দিয়েছে খুব ভালোই দিয়েছে।
যাই কুকুরলার ইচ্ছা যা হয়েছে ভালো হয়েছে। মাছ শাক কেমন ঘেরফাড়ি এলাকা আপনাদের?
বাবু কি বলবো, আমাদের ঘের বাড়িতে এখন সব কাগজ তোলা পড়ি, কাগজ তোলা পড়ি। খাক খাক, ও খাক, আমরা তো বাবা বিটলুকে চিনি, ও খাক খাক, বিটলু খাও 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 বাবা খাও।
এ নিয়ে যে পারা গেল না, এ কি যে করবে না শেষ পর্যন্ত, খালি খাবো আর খাবো, চাল ভাবনা সব খারাপ।
বাবু অনেক কথাবার্তা তো হলো, তবে এবার মামনিকে নিয়ে আসো, আমাদের পর্বটাই শেষ করি।
ঠিক আছে, আমি যে মামনিকে নিয়ে আসি।
বাবু, মামনিকে তো আমাদের খুব পছন্দ হয়েছে, এখন আপনাদের মতামতটা দিন একটু।
বাবু আমরা তো বিটলুরে অনেকদিন ধরে চিনি, ওর বিষয়ে আমাদের কিছু বলা লাগবে না। আপনারা একটা ভালো দিনক্ষণ দেখে আপনারা ই করেন। মা টুনি, যা বাবা বিটলুর সাথে যে ওপাশে যে একটু কথা বল, দুজন দুজনের ভিতরে একটু চেন যান।
যা বাবা বিটলু যা, একটু চেনা জানা কর, দুইজনের ভিতরে একটু কথাবার্তা বল, যাই দেখ, যাও যাও যাও।
যা যা যা।
কিছু তো বলতিছে না। আমি কি তাহলে একটা কথা কব? একটা রোমান্টিক কথা একটু কই, ভালো লাগবে নে। কি কব কি কব?
তোমরা কয় ভাই বোন বুন্দি?
দাদা, এতদিন ছিলাম তো তিনি ভাই বোনই, তা আজ থেকে তোমার দেও হয়েছে চারি ভাই বোনই।
রাম রে, আমি কি করতে গিয়ে কি কই ফেলালাম? ও কি করতে গিয়ে কি করলাম?
আমি কি তোমার বুন্ডি পাগলা?
এই ফাল্গুন মাসের মহেন্দ্র যুগে এই বিটা হোক।
কাকা মাস টাস না, শনি মঙ্গলবার বাদে যে কোনো একদিন চালাই দাও।
যেমনি আছে ওইভাবে চালাই দাও, তা নাহলে তো ঝামেলা।
তাহলে বাবু ওই কথাটাই রইল, ওই দিনটাই ধার্য থাক থাক।
থাক থাক, ওই দিনটাই থাক।
ও নগেন কা ওসব বুঝো, ব্যস্ত আছো বুঝো ওসব আছো দেই কাকা দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত
দৌড়ো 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 দৌড়ো, দাঁড় দাঁড় বাবু দাঁড়। এ শালা বন্ধু দাঁড়া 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 দাঁড়া, এ কি হই রে, দৌড়লে কেন?
কি হয়েছিল কি ঘটনাটা কদিন দেই?
কি হই কি
কি করতে গিয়ে কি কই ফেলাইছি আমি? আমি কইস কি ভালো একটা কথা কব, কিন্তু কই ফেলাস। ও বন্ডি তোমার নাম কি? তোমরা কয় ভাই বোনি?
দেখছিস, আমি তোর কইলাম এই এর মার দিন
ওরে এর মা, আরে মা
শালা, ওরে এভাবে হবে না, এ শালা জলে ফেলে দিবে। ধরো কাকা, ধরো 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 ধরো,
এর ফেলে হবে না, এর
এর এফালে হবে না,
গা রিড়ি করে জ্বালা করতে বলো, এ জলে ফেলানি লাগবে।
এর জলে ফেলানি না পর্যন্ত শান্তি হবে না।
আর এ দশ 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 দশ
এই ফেল, এর ফাইনতি ফেল, ফেল, ধর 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 ধর।
উঁচু কর।
দশ দশ দশ।